আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল। আজকে সকালবেলা এই যে এটা হচ্ছে কাপাসিয়া উপজেলা ত্রিমোহনী বাজার, করিহাতা ইউনিয়ন ত্রিমোহনী বাজার। দেখেন কুড়িগ্রামের ভাইরা এই যে বৈশাখ মাসে কাজের জন্য এখানে প্রতি বছরই আসে। দেখেন যারা কাজের লোকের জন্য সমস্যা আছেন তারা এখানে এই যে চলে আসবেন ত্রিমোহনী বাজার। এখানে আজকে লোকজন কাজের জন্য মানুষ নিতেছে পার পিস, মানে জনপ্রতি 1000 টাকা করে ধান কাটার জন্য। যারা লোকের জন্য সমস্যা আছেন, কাজের ধান কাটার সমস্যায় ভুগতেছেন, তারা এই যে করিহাতা ইউনিয়ন ত্রিমোহনী বাজার চলে আসবেন। এই ভাইয়েরা কিন্তু কুড়িগ্রাম থেকে আসে, প্রতি বছরই আসে। আর মূলত সবসময় এই বাজারে কিন্তু লোকজন থাকে, পাওয়া যায় কাজের জন্য। এটা মনে রাখবেন যে সবসময় তাদেরকে পাওয়া যায় সকালবেলা। আজকে এখানে যে লোকজনগুলি দেখা যাচ্ছে তার চেয়ে বেশি সংখ্যক লোক কিন্তু অলরেডি কাজে চলে গেছে, লোকজন নিয়ে গেছে। তো যাক, সকালে যদি অবশ্যই যদি চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটির সাথে থাকবেন, দেখবেন, চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দিবেন। যদি ভুল ত্রুটি থাকে তবে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, সবার জন্য শুভকামনা রইল।